জহরুল রাজমিস্ত্রি দুইশো চল্লিশ টাকা বাকি। আলম দুইশো নব্বই, আব্দুল সাতশো সত্তর। যারা যারা আমার দোকান বাকি খাইছেন আমার টাকাটা দেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করেন। সোবাহান চারশো নব্বই, মমতা নয় হাজার সাতশো, কুলসুম চার হাজার নয়শো। দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, আয় কাকা গাড়িটা থারো থারো, নাম দিয়ে আগে দেখে নয়। ছোট মনির বারোশো পঞ্চাশ, এক কেজি সয়াবিন তেল, দুই কেজি মসুরির ডাল, এক বস্তা চাল বারোশো ষাট। টাকাটা দেওয়ার চেষ্টা করেন। বারোশো।
ভাই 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 মাইকটা বন্ধ কর ভাই, বন্ধ কর।
কি
তুই নাম কইতেছিস কে?
নাম কম না কি করুম?
টিয়া পাস পাবি ভাই।
যখন দহন বাহির করে নিয়ে খাইছো বঙ্গার মধ্যে দিছাও, এখন আমার কথা মনে আসাল্লা?
ভাই ভাই আমি খুব বিপদে আছি ভাই।
এখন সরম লাগতেছে।
ভাই ভাই দেখ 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 তোর তোর পায়ে ধরি ভাই, আমার নামটাও তুই মাইকটা কইস না ভাই, মাইকটা বন্ধ কর।
বিপদ তো তোমার ঘরে বারো বছরই থাকে, কাম হবো না। তোমার ঘরে বিপদ এক মাসের জায়গায় আরেক মাস, আরেক মাসের জায়গায় আরেক মাস, কয় মাস দেখুম। এখন আমি মাইক দিয়ে কথা কইতেছি, কোনো কথা কবা না।
না দেখ দেখ ভাই, মাইকে কইস না, তাইলে আর এলাকায় কেউ আমাকে বাকি দিব না।
কি কি আমি আমি তোমার কথা কই, মনে করো যে অসের অসের কথা কয়ে বাহি গুনে নিছাও, বউ বলাবার নিয়ে খাইছাও, হ্যাঁ এখন মনে আসাল না যে দোকান বাহি দেওয়ার লাগবো, কি আর নিকে দেও না।
হ্যাঁ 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 খাসি। এ মাসে আমার খুব ঠেকা, বাড়তে অসুবিধা, এনেকে তোর টিহা দেই নাই।
বারো লাখ টাকা বাইর থেকে আইনা ব্যবসায় খাটাইছি, তোমাগর মতো কিছু কিছু মগা মানুষ আই হেরে আমার দোকানটা তুমি বন্ধ করাইছাও, মনে নাই? হ্যাঁ
বন্ধ করছাও দোকান চালু হয়ে যাবো, আমি টিহা দিমু দিমু দিমু।
খারাপ।
তুমি মাইকে কো না, মাইকে কো না, কো না কো না। এই যে দেখো ইমান ভাই, তোমার পায়ে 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 ধরি পায়ে ধরি।
কি কোন দিন দিবা?
হ্যাঁ শুক্রবারের দিন দিম, দিমু কইছি দিমু, হ দিমু।
কোন দিন দিবা কও? শুক্রবার যদি না দাও দিবা তো? আচ্ছা ঠিক আছে,
ওই বোর বাপের বাড়িতে যৌতুকে টিহা পামু, হেঁটে দিমু, দিমু।
আচ্ছা ঠিক আছে। তুমি যৌতুকের টাকা পাও আর ভিক্ষা করে পাও আর ছেঁচুর বেড়ে আনো, মানে চুরি করে আনো, আমার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
শুক্রবারের ভিতরে যদি তুমি টাকা না দাও তাহলে আমি পাঁচটা মাইক না গায়ে পাঁচ গ্রামে মনে করে মাইকিং করে কিন্তু কমু।
আচ্ছা কয়ে নাই তুমি তাও আজকে আর মাইকে কইও না।
হুম আচ্ছা ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ আমি তোমাকে শুক্রবারের দিন টিহা দিয়ে আসবো, বুঝছো? তুমি কই না গেলে নাম নাম কইও না।
আচ্ছা কম না,
গেলাম। হ্যাঁ
ছোট মনের কাছে
হ্যাঁ মানে এটা শুনে দেই।
আবার নাম কাউকে না, আর শুনাই দিও না, কো না।
আচ্ছা আচ্ছা যাও যাও।
গেলাম। হ্যাঁ।
এখন বাহির যে সময় খাওয়া বঙ্গার মধ্যে মন থাকে না, না এই তো আব্দুল সালাম, আব্দুল সালাম দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, চোদ্দ হাজার তিনশো নিরানব্বই টাকা, দুই বস্তা পঁচিশ কেজি চাল, পাঁচ কেজি সয়াবিন তেল, দশ কেজি কাঁচা মরিচ, পাঁচ কেজি ধনিয়ার পাতা নিছিল। আহেন তারপরে বত্রিশ নাম্বার মমতা, মমতা সাত হাজার চারশো পঁচানব্বই টাকা, দুই বস্তা চাল। কি
তুই আমার নাম ধরে চিল্লাচিল্লি করতেছিস মানে বুঝলাম না জিনিসটা।
মমতার কাছে দুই,
আবার মাইকিং করতেছিস মানে কিসের জন্য মাইকিং করবি?
মাইকিন করবো না কি করবো? আমার দোকানের চাল খাইয়া যাবা মোড়া হইছাও তুমি, তুমি তোমার তোমার ই নাই জ্ঞান বুদ্ধি আলাদা দেয় নাই।
এই টাকা বাকি হয়েছে, সময় হলে আমি এই জায়গায় বাড়ি এলাম, আমি পালায় যাচ্ছি এলাকা ছাইরা।
তুমি বাড়ি আলো আর যাইও, সেটা আমার দেওয়ার দরকার নাই। আমার বাপের টিয়া দিয়ে আমি দোকান দিছি, আমি না দিলে মাইকিন করে কমু।
আবার মাইকিং করিস মানে বুঝলাম না জিনিস।
মমতার কাছে।
এই এই চুপ চুপ, আমার থেকে শোন।
মাইকিন মাইকিন কি কি চাই?
এই তুই অন্য এলাকা থেকে আমাদের এই জায়গায় ভাড়া ভাড়া দোকান নিছস? হ্যাঁ ভাড়া দোকান নিছস।
হ্যাঁ নিছি, হ্যাঁ এনা হন সময় এখন দেখি কই না এনা এখন কি হয়েছে কোন
কোনে যামু, কোনে যামু আমি? এই দে তো কোনে যামু, কোনে যামু ক? আমি তো দোকানে বাকি খাইছি, আমার সময় হলে আমি দিমু।
খাইছেন?
তুই বাকি দিছস না?
জি ভাই, হ্যাঁ হুম দিছি।
হ্যাঁ বাকি দিছস, বাকি দিছিস, খাতায় লেখছিস, সময় হলে দিয়ে তুই চিল্লাচিল্লি মাইকিং করতেছিস মানে কি বুঝলাম না তো জিনিসটা।
মাইকিন করুম না কেন?
তুই
আজকে দুইটা বছর ধরে তোমার পিছনে পিছনে ঘুরতাছি, বারো হাজার টাকা পয়সা তোমার কাছে কয়টা লাভ করছি?
গলা নামায় কথা কবি।
গলা নামে কথা করম না। যখন বাহি খাইছাও তখন তো সুন্দর সুন্দর যে মজার মজার কথা কইছাও। আমার দুই বস্তা চাল দাও, পাঁচ কেজি মুসুরির ডাল দাও, দশ কেজি আঙ্কেরের ডাল দাও, পাঁচ কেজি সয়াবিন ডাল দাও।
এই চুপ থাক, আমি তো টাকা দিমা, যা তুই কি করতে পারবি যা।
কি কি করা পারো?
দিমা আমি দিমু না, দিমু না।
এখন মাইক নাগাইছি কটা একটা, বিকালবেলা নাগামু ছয়টা, নাগায় ছয় গ্রামে ছয়টা নাগামু, বুঝছেন?
হুম
আচ্ছা শুনেন, আপনি বাইরে দেওয়ার সময় তো ঠিকই বাইরে দিছেন, আর এখন একটু দিতে সমস্যা হইতেছে, এটা আপনি সুবিধা অসুবিধা বুঝবেন না কাস্টমারের।
হ্যাঁ হাই বাড়ি কয় মাস দেখমু, কয় মাস দেখমু? এক মাস, দুই মাস, তিন মাস দেখমু, আমি তো ছয় মাস থমু না।
এটা কি দেওয়ার সময় মনে আসছিল না যে দিবার পারবো কিনা?
হাই বাড়ি তুমি বেশি বাহিনী নিছ, তুমি কানের দুল নিছ, সোনো নিছ, লিপ লিপস্টিক নিছ, তুমি বেশি নিছ খরচ। তোমার মা হইতে তোমার ধরে আমি নিয়ে যাবো। আর কাকা তুমি খারাপ যাবা না, টেয়াটা কি দিবে তুমি?
শোনো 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 শোনো, থামো থামো থামো, একটা কথা বলি ভাই, আমার ঘরে বড় একটা মাইয়া আছে, বিয়ার না হয়েছে।
কি
দেখো তুমি যে এইভাবে যে চিল্লাচিল্লি করো, আমি তো এলাকার বাড়িওয়ালা বোঝো তো, আমার তো মান সম্মান থাকবো না।
আরে তোমার যদি মান সম্মান থাকতো তাহলে তুমি আমার দোকানে বাহিতে হাডিও দাও না, আবার মনে করো তুমি আমার দোকানে খাও না। মেয়ের চিন্তা করতেছে এখন আমার টেহাডি পরিশোধ করে দিয়ে তুমি মেয়ে বিয়ে দিবে না, মেয়ে তুমি মনে করেন কনে পাঠাবা কি করবা তোমার ব্যাপার।
ভাই আর এতদিন তো ধৈর্য ধরছে না, আর কয়টা দিন, আর কয়টা দিন ধৈর্য ধরো, আমি সব টাকা দিয়ে দেবো। আর মাইকিং চিল্লাচিল্লি করো না,
হ্যাঁ
আঙ্কেল মান সম্মানের বিষয় আছে, আমি মাইকিং টাইকিং করেন না, পরে আমার কেউ বিয়ে করবো না।
মাইকিং চিল্লাচিল্লি করো না।
কোন দিন টেহা দিবা? ডেট দাও, ডেট দাও।
এই সাত দিনের মধ্যে দিয়ে দেবো, সাত দিনের মধ্যে দিয়ে দেবো।
সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে যদি আমার টেহা দহন বাই পরিশোধ না করো তাহলে মনে করো বারোটা মাইকাই না, বারোটা মাইকাই না আমি এই এলাকায় মনে করো আমি কিন্তু কই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না, সাত দিনের মধ্যে দিয়ে দেবো, তো আপনি দয়া করে মাইকিং করেন না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও। এইবার মনে করো মানবতা দেখাইলাম, এইবার এইবার যদি পরে যদি করো তাহলে কিন্তু তোমার মামলা।
না না আমরা দিয়ে দেবো, সাত দিন পর দিয়ে দেবো, সাত দিন পর।
যাও যাও যাও।
মাইকিং করেন না কিন্তু।
টেহা বলে অর্ডার পাবো না আমি, আমি টেহা অর্ডার পারব না। আমার দোকানে বাইক খাইছাও, আমি টেহা অর্ডার পারব না। দাঁড়াও।